মক্কি জীবনে নবীজিকে কাফেররা অনেক নির্যাতন করেছেন। নবীজি যখন নামাজ পড়তেন, সেজদারত অবস্থায় কাফেররা নবীজির শরীরের উপর উটের নাড়ি ভুঁড়ি দিয়ে রাখত, নাউজুবিল্লাহ। নবীজি যে রাস্তা দিয়ে চলাফেরা করতেন ওই রাস্তার মধ্যে কাঁটা পুঁতে রাখত। এমন কোন খারাপ ব্যবহার, এমন কোন নির্যাতন নাই যে নবীর সাথে করে নাই। এত এত নির্যাতন করার পরেও নবীজি কারোর সাথে খারাপ ব্যবহার করেন নাই, খারাপ ব্যবহার করেন নাই। আমরা তো সেই নবীর আদর্শের অনুসারী, ঠিক কিনা বলেন? জোরে বলেন, সেই নবীর আদর্শের অনুসারী না? আমরা তো সেই নবীকে অনুসরণ করি। নবীজিকে মানুষের নির্যাতন করত, অপমান অপদস্থ করত, গায়ে আঘাত পর্যন্ত করত, কিন্তু নবীজি কারো ব্যাপারে বদদোয়া করেন নাই, কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করেন নাই। কিন্তু নবীজি যে মানুষের সাথে ভালো ব্যবহার করেছে, নবীজির এই ইহসান দেখে, উদারতা দেখে অনেক কাফেরের মন নবীজি জয় করে ফেলছেন। বলেন না সুবহানাল্লাহ। কালেমার দাওয়াত দেওয়া লাগে নাই, নবীজির আদর্শ দেখে, নবীজির ব্যবহার দেখে, নবীজির আখলাক দেখে বেঈমান কাফেররা মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। একজন লোক, তার নাম হচ্ছে সুমামা ইবনে ওয়াসাল। সুমামা ইবনে ওয়াসাল আসছে নবীজিকে হত্যা করার জন্য, কিন্তু আয়েশা সাহাবায়ে কেরামের হাতে ধরা পড়ে গেছে। নবীজিকে হত্যা করার উদ্দেশ্যে আসছে, সুযোগ পাইলে নবীজিকে হত্যা করতে, এই ধারণা নিয়ে সে আসছে নবীজিকে হত্যা করবে। আয়েশা মসজিদে নববীতে সাহাবায়ে কেরামের হাতে ধরা খেয়ে লাইছে। ধরা খাওয়ার পরে মসজিদে নববীর ভিতরে তার গায়ে পিলারের সাথে বান্ধা হয়েছে। নবীজি আসছেন, কিন্তু নবীজি আয়েশা সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, হে সাহাবীরা, তার খোঁজখবর নিবা, তাকে দেখাশোনা করবা, তার খাবার দাবারের খোঁজখবর নিবা। মানে সুন্দর ব্যবহার করতেছে। সাহাবায়ে কেরামদেরকে বলে দিলেন, হে সাহাবীরা, আঠা রুটি যে বানাইবা, যে রুটিটা সবচাইতে ভালো, ওই রুটিটা এনে তাকে খাওয়াইবা। এমনকি নবীজির বাড়ি থেকে নবীজি ওই লোকের জন্য উটের দুধ দিয়া ও মানুষ যারা পাঠায় যে ওনাকে দিয়ে আসো খাবার খাওয়ার জন্য। কি রকম আচরণ করতেছে ওই লোকের সাথে। এরকম আচরণ করার দৃশ্য দেখে সাহাবায়ে কেরামরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই লোকটা আসছে আপনাকে হত্যা করার জন্য, আর আপনি তাকে জামাইয়ের আদর করতেছেন।
জামাইয়ের আদর করতেছে। নবীজি বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এইভাবে 3 দিন তাকে আটকায় রাখছে, কিন্তু আটকায় রাখার পরেও তাকে কোনো কষ্ট দেয় না, তাকে কোনো কষ্ট দেয় নাই। নির্যাতন করবে তো দূরের কথা, ধমক দিবে তো দূরের কথা, জামাইয়ের আদর কইরা রাখছে। 3 দিন পরে নবীজি বলতেছেন, হে সাহাবীরা, তাকে ছেড়ে দাও। সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে আপনাকে আসছে হত্যা করার জন্য, আপনি বলতেছেন তাকে ছেড়ে দিব, সে তো সুযোগ পাইলে আপনার উপর আক্রমণ করবে। নবীজি বলতেছেন, হে সাহাবীরা, আমি যা বলছি তা করো, ছেড়ে দাও। ছেড়ে দেওয়ার পরে সে বাড়িতে না যাইয়া মসজিদে নববীর পাশে একটা খেজুরের বাগান, ওই বাগানের পাশে একটা কুয়া, ওই কুয়ার মধ্যে যাইয়া গোসল করছে। গোসল করে আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এত সুন্দর ব্যবহার, এত সুন্দর আচরণ, ইয়া রাসূলুল্লাহ, আমরা মনে করতাম দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট লোক আপনি ছিলেন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, এখন আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু এখন আমার কাছে লাগতেছে, আমার কাছে মনে হইতেছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছেন আপনি। সুবহানাল্লাহ। বলেন তো দেখি, এখানে কি নবীজি যে কালেমার দাওয়াত দিছেন, মুসলমান হয়েছে জোর খাটায়া না অনুগ্রহের কারণে? অনুগ্রহ দেখায় ভালো ব্যবহার করছে। এই জন্য নবীজি বলেন, মানুষ মানুষের সাথে অনুগ্রহ দেখাতে হবে, ভালো ব্যবহার করতে হবে, মানুষকে ক্ষমা করতে হবে। একজন মানুষ যদি কোনো একটা ভুল করে, কোনো একটা অন্যায় করে, তাকে ক্ষমা করে দেওয়া। আর এই ক্ষমা করে দেওয়ার এই গুণটা হচ্ছে একমাত্র কার? আল্লাহ। এই গুণে যদি কোনো মানুষ গুণান্বিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সম্মান, ওই ব্যক্তির ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায় দেন। বলেন না সুবহানাল্লাহ। একজন আরেকজনকে ভালোবাসতে হবে।